রহমান রহিম, আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সালামান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে পালসার ভি মডেল ডাবল ডিস্কের গাড়ি, নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি। বন্ধুরা দেখেন আপনারা হেডলাইট দেখেন, একদম ফ্রেশ নতুনের মতো হেডলাইট। এই যে মাঠগার্ড দেখেন, মাঠগার্ডও ফ্রেশ আছে এবং চাকা দেখেন, সামনে চাকা একদম ফ্রেশ। এটা আপনাদের হাইড্রোলিক দেখাই, হাইড্রোলিক কিন্তু একদম ফ্রেশ, দেখেন একদম নতুনের মতো আছে, কোনো খায় নাই, ফ্রেশ। ব্রেক পাটটা দেখেন, ট্যাঙ্কি দেখেন একদম ফ্রেশ, ইঞ্জিনের কালার একদম ফ্রেশ কালার, চকচকে কালার। এই গাড়িটা কিন্তু নিউ মডেল কালার। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তালহা মোটর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজীর রাস্তার মোড়, তেলে পাম্পের 100 গজ পশ্চিমে তালহা মোটরসে। দেখেন এর পিছনে হাইড্রোলিক একদম ফ্রেশ, এই চাকা সেলফির চাকা, চাকা কিন্তু একদম নতুনের মধ্যে চাকা আছে এবং নাম্বার করা আছে। গাড়িটা কিন্তু ফার্স্ট মালিকের গাড়ি এবং আমাদের এলাকারই গাড়ি। গাড়িটা সুপার ফ্রেশ গাড়ি। দেখেন সাইড কভার দেখেন একদম ফ্রেশ, নতুন মতো সাইড কভার, এক কিলো কোনো দাগ ঘেঁষা কোনো কিছু নাই। ইঞ্জিনের কালার একদম ফ্রেশ কালার। হ্যান্ডেলগুলো দেখেন একদম ফ্রেশ, নতুনের মধ্যে এখন আছে। মিটার দেখেন, এবং যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আপনারা যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। এটা ডবল ডিস্ক, এই গাড়িটা মূল্য রাখছি আমরা 1,65,000 টাকা, 1,65,000 নাম্বার সহ, নাম্বার সহ 1,65,000। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তালহা মোটর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজীর রাস্তার মোড়, তেলে পাম্পের 100 গজ পশ্চিমে। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।